ইউজ করতেছি পুরো। আসসালামু আলাইকুম, ড্রিপ ইরিগেশন থেকে আলী হায়দার রিমন। আজকে আপনাদের যে সেট আপটা সম্পর্কে আমরা ধারণা দিব বা আমরা যে সেট আপটা আপনাদের আজকে দেখাবো, ওইটা হচ্ছে এই রেনগান স্প্রিংলার সেট আপ, এই ফ্লাড ইরিগেশন সহ, যেটা আমরা বিশনন্দীতে আজকে সেট আপ করছি। তো আমরা সেট আপ দেখানোর শুরুতে মেন পার্টে কী কী জিনিস আমরা ইউজ করতেছি বা মেন পার্টে কী কী জিনিস আমরা ব্যবহার করি ওইটা একটু আপনাদের দেখিয়ে নিই। প্রথমে আমরা যখন আমাদের সাবমার্সিবল পাম্প থেকে একটা লাইন আসছে, লাইনটা আমরা এক্সটেনশন একটা লাইন রাখছি যাতে অন্য কোনো ব্যবহারে কাজের জন্য ব্যবহার করা যায়। আর আমাদের যে লাইনটা আছে স্প্রিংলারের লাইন, ওই স্প্রিংলারের লাইনে আমরা একটা ফিল্টার ইউজ করছি যাতে আমাদের স্প্রিংলারগুলো কোনো প্রকার বালি বা বড় কোনো ময়লা যাতে স্প্রিংলার পর্যন্ত পৌঁছাতে না পারে, এই জন্য আমরা এখানে একটা ফিল্টার ইউজ করছি। এই ফিল্টারটা হচ্ছে আমাদের স্কিন ফিল্টার। আমাদের দুই ধরনের ফিল্টার পাওয়া যায়, একটা ডিস্ক ফিল্টার, একটা স্কিন ফিল্টার। দুই ইঞ্চি আমরা স্কিন ফিল্টারটা এখানে ইউজ করছি। এরপরে আমরা যখন সামনের দিকে আগাই আমরা দেখতে পারি একটা সেট আপ। এই সেট আপটা আমরা বলি হচ্ছে ভেনচুরি সেট আপ, যার কাজ হচ্ছে লিকুইড ফার্টিগেশন, যে লিকুইড সার, লিকুইড কীটনাশক যা আছে ওইগুলা পানির সাথে একটা সেকশন পাইপ দিয়ে যাতে ইরিগেশন হয়ে যায় স্প্রিংলারের মাধ্যমে, এজন্য আমরা ভেনচুরি সেট আপটা ইউজ করি। আর এই যে যে কালো যে অংশ, এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের এয়ার রিলিজ ভালভ, অর্থাৎ লাইনের ভিতরে যে এক্সট্রা বাতাস থাকে ওইগুলা এটার মাধ্যমে পাস হয়ে যায়। আর এটা হচ্ছে মেন কন্ট্রোলিং ভালভ, যেটার মাধ্যমে পানি অন অফ থাকবো। আর আমরা যখন ভেনচুরি ইউজ করবো, ভেনচুরি ইউজ করার সময় আমরা এই, এই দুইটা বাল্ব সবসময় অন থাকবে। আর এটা আমাদের এই প্রেশারের প্রয়োজন অনুযায়ী আমরা হাফ বা কোয়ার্টার এরকম অন অফ করে রাখবো। আর এখান থেকে আমাদের ডাইরেক্ট পাইপটা নিচে চলে গেছে। নিচে যাওয়ার পরে আমরা মাটি দিয়ে পাইপটা নিয়ে গেছি, পুরো মাঠে পাইপ লাইনিং করা আছে। আমি এখন যে জিনিসটার সামনে দাঁড়িয়ে আছি ওটা হচ্ছে আমাদের মেন রেন গান, যার আমরা স্পেসিফিক নাম দিয়েছি পঁয়ষট্টি ফিট রেন গান। অর্থাৎ এই রেন গানটা দিয়ে এই পানি যখন ফ্লো করে তখন এটা পঁয়ষট্টি ফিট পর্যন্ত নিয়ে যেতে পারে। তো এই জন্য এটার নাম আমরা দিয়েছি পঁয়ষট্টি ফিট রেন গান। তো আমরা যদি পঁয়ষট্টি ফিট রেন গানটার মেকানিজম দেখাই তখন আপনার উপরের অংশে দেখা যায় যে একটা বড় নজল আছে আর নিচের অংশে একটা ছোট নজল আছে। অর্থাৎ বড় রেডিয়াসে পানি দেওয়ার জন্য এই বড় নজলটা পানি বের হয়, আর ছোট নজলটা দিয়ে ছোট কাছের যেগুলো আছে ওইগুলো কাভার করার জন্য পানি বের হয়। এর সামনে যে দুইটা নাট দেখা যাইতেছে নজলের যে সামনে, এগুলো হচ্ছে পানি যাতে ভেঙে যায় ছড়ানোর জন্য বা পানির ডিস্টেন্সটা মেনটেন করার জন্য এই স্ক্রুগুলা দেয়া হয়। এগুলা উপর নিচ করা যায়। আপনি যত উপর নিচের দিকে নামাবেন তত পানি দূর দূর পর্যন্ত যাবে, আর যত উপরের দিকে হটা উঠাবেন তত পানিটা ছড়ানো হবে। সেম একই কাজই নিচেরটায়। আর এটা আপনি চাইলে অ্যাঙ্গেলও কন্ট্রোল করতে পারেন, অর্থাৎ এটা আপনি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে না ঘুরিয়ে এটা আপনি ফিক্সডও রাখতে পারেন, একটা অংশে ফিক্সড রাখতে পারেন। আবার আপনি চাইলে তিরিশ ডিগ্রি, নাইনটি ডিগ্রি, যে যতটুকু অ্যাঙ্গেল মনে হয় ততটুকু অ্যাঙ্গেল আপনি ইউজ করতে পারবেন। আর আমরা প্রত্যেকটা রেনগান স্প্রিংলারের সাথে একটা ম্যানুয়াল বাল্ব বাল্ব ইউজ করছি, যাতে যে কোনো সময় এটা অন অফ করা যায়। যে যদি আমার এই এরিয়াটা পানি দরকার নাই, আমি এই রেনগানটা অফ রাখবো, আমি তখন এই বাল্বটা বন্ধ করলে আমার রেনগানটা অফ থাকবে। আর আমাদের এই স্প্রিংলারটার ইনলেট লাইন হচ্ছে এক ইঞ্চি, ওই জন্য আমরা এক ইঞ্চি একটা পাইপের মাধ্যমে একটা স্ট্যান্ড তৈরি করছি। হ্যাঁ, চলুন আমরা এখন স্প্রিংলারটা চালিয়ে দেখি এই রেনগানটা আপনার কতটুকু পানি দেয় এবং কিভাবে পানি দেয়, ওটা আমরা সচক্ষে দেখি। হ্যাঁ দর্শক, আপনারা দেখেন আমাদের রেনগান স্প্রিংলারটা আমরা অন করছি।